ওই জায়গাটা আমি আমার ছেলে উঠিয়া দেখা দরজাটা নিয়ে রাখি, তারপরে আমার ডাক দিল, বলে বাবা উঠো, তাড়াতাড়ি উঠো।
এই জায়গা। আচ্ছা,
আর আমি উঠার পরে খালি বাড়িলাম, কিচ্ছু কাপড় কিচ্ছু আমি বার হয়েছি, খালি দেখি দৌড়ে যার গিয়া।
কালাইনের পার্শ্ববর্তী বৈকুণ্ঠপুর গ্রামে মঙ্গলবার গভীর রাতে বড় সড় ডাকাতির চেষ্টা বানচাল করলেন স্থানীয় বাসিন্দারা। জানা গেছে, রাত প্রায় আটটার দিকে দুটি গাড়িতে করে দশ বারো জনের এক ডাকাত দল গ্রামে প্রবেশ করে অগ্নিকান্ত অধিকারীর বাড়িতে ঢোকার চেষ্টা করে। ঠিক তখনই এক যুবক ঘটনাটি দেখে পাশের বাড়ির কৃতিময় দাসকে খবর দেন। মুহূর্তের মধ্যে গ্রাম জুড়ে চিৎকার শুরু হলে আতঙ্কে ডাকাতরা পালানোর চেষ্টা করে। একজন ডাকাত গাড়ি ধরতে গিয়ে পড়ে যায় এবং আহত অবস্থায় ধরা পড়ে যায় গ্রামবাসীদের হাতে। পরে তাকে কালাইন থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ধৃত ডাকাত জানায়, তারা নাকি গরু চুরি করতে এসেছিল। তবে স্থানীয়দের ধারণা, এটি ছিল একটি বড় ডাকাতি চক্রের অংশ। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং গ্রামবাসীরা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন, ডাকাত দলের বাকি সদস্যদেরও দ্রুত গ্রেফতার করা হোক। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
আমার নাম কৃতিময় দাস, আমার নাম বৈকুণ্ঠপুর। ত্রে প্রায় একটা নাগাদ আর আমার ওইখানে দুইটা গাড়ি করকরি দিকে গিয়া আর ওইখানে বৈকুণ্ঠপুরের ভৈরব মন্দিরের সামনে গিয়ে দাঁড়াইছে, এল্ট্রো দুইটা দাঁড়াইছে।
এলটো
তখন ওইটা আমার উপরের বাসাত সত্যজিৎ কাকু আসলা, তাই দেখছেন, দেখিয়া তখন আমারে ফোন করছেন।
হুম, কে দেখছে এটা? কয়টার সময় হবে তখন?
প্রায় একটা দেড়টা একটা দেড়টা হইব তখন ফোন করছেন।
আচ্ছা,
ফোন করিয়া কইছেন যে দুইটা গাড়ি এখানে দাঁড়াইছে অত রাত্রে, কিতা ব্যাপার একটু বারোইয়া দেখো। তখন আমি আমার লাগা বাসার বাইক একটারে ফোন করছি, কইছে একটু বারো, এখানে গাড়ি আইছে তো একটু দেখতে লাগবো কিতা হয়েছে। তখন বারোইয়া দেখছি, তারে ফোন করিয়া বারোইতে বারোইতে দেখ বারোইয়াই দেখছি মানে ওইখান থেকে দুইটা গাড়ি থেকে প্রায় এক দশ বারো জন মানুষ, পাঁচ ছয় জন রাস্তার মধ্যে দাঁড়াইতে আছিল, আর বাকিরা ওই আমার পাশের বাসা,
নাম
কার নাম, মালিকের নাম কি?
মালিকের নাম হইল অগ্নি অধিকারী,
অগ্নি অধিকারী।
আচ্ছা আচ্ছা, তারপরে
তার নাম অগ্নি অধিকারী। তো দেখছি তারা বাসায় ঢুকের। তখন আমি এখান থেকে আমার বাসার থেকে দেখছি, পুরা ক্লিয়ারলি আমার বাসার থেকে দেখা যায় এখান থেকে।
আপনি হইতেই দেখছেন এটা? আচ্ছা আচ্ছা
রাতে কাজ করেন লোককে
তো তারা আমার ঠিক খেয়াল করতে পারছে না। তো আমি লগালগ দেখিয়া তারা আবার ফোন করিয়া কইছি যে তোমরা বাসাত মানুষ ঢুকের, আর ওই মানুষগুলা ঢুকিয়া আর তারা দরজায় মানে একটু ডাক্কা ডাকি করা শুরু করছে আর কি। হ্যাঁ, তখন আমি আমার বাইরে গিয়া ফটাফট উঠাইছি, তারপরে আমার পাড়া প্রতিবেশী যারা আছে তারা ফটাফট ফোন করছি। ফোন করিয়া আর যখন বাইটায় চিল্লাইছে তখন এরা কিতা করছে, দৌড় মারি দিছে। আর তখন আমরাও ঘর থেকে বারোইয়া দৌড় দিছি, তারা পিছে পিছে।
আচ্ছা
দুইটা এল্ট্রো গাড়ি আছিল, তো তারার গাড়িত হয়তো জায়গা হইছে না, তার লাগি আরেকটা মানুষ আছিল যেটারে তারা ডরাইয়া এমন স্পিডে গাড়ি ছাড়ছে যে এটারে ছেঁচড়াইয়া লইয়া গেছে বহুত জায়গা। যখন দেখছে আমরা পিছনে পিছনে তারার মানুষও, যখন
তারার মানুষও
আচ্ছা,
তারা দেখছে যে আমরা পিছে পিছে গ্রাম উঠতে পারছে না,
মানে জায়গা আছিল না, না হয়তো উঠা উঠতে গিয়ে উঠতে পারছে না, উঠতে পারছে না
উঠতে উঠতে পারছে না আর কি
হ্যাঁ
এরকম।
মানুষ।
মানুষও তো আছিল যে জায়গা হইছে না, নাই তো এটা ফাল মারিয়ে উঠে গেল না আর কি।
এটা নাক মুখ পুরা চলি গেছে।
হুম, সময় কম পাইছে আর মানুষও বেশি আছে, যেটার লেগে জায়গা হইছে না।
সময় কম পাইছে, কম পাইছে। ও মানে উঠার চেষ্টা করছিল।
হ্যাঁ, হেরা আবার
উঠতে পারছে না,
আচ্ছা
দরিয়া রাখছে এটারে, হাত দিয়ে ছেঁচড়াইয়া লইয়া গেছে।
হাতে ধরিয়া
আপনারা দেখছেন এটা?
হ্যাঁ, আমরা দেখছি।
আচ্ছা, তারপরে আপনারা দৌড়াইছিলেন গাড়ির পিছে?
হ্যাঁ, আমরা আমরা আমরা
গাড়ির পিছনে গেছি সব।
আমরা দৌড়াই দৌড়াই গিয়া
যাওয়ার পরে কিটা হয়েছে, এটা শেষরাই লইয়া গেছে, তো এটা নাক মুখ পুরা চলে গেছে।
আচ্ছা।
লাস্টে পর্যন্ত তারা দেখছে এটা উঠাইতে পারতো না, এটারে তারা ছাড়িয়া এখানে তারা গেছে গিয়া।
আচ্ছা।
এরপরে গ্রামবাসী এটারে দরিয়া থানা ফোন করা হয়েছে, থানা আইছে, আইয়া থানায় লইয়া গেছে এটারে।
তে আপনি জিজ্ঞাসা নি মানুষটারে কই থেকে আইছে?
হয়, জিগাইছে, তা কইছে হাইলাকান্দি বোয়ালিফার।
আচ্ছা, এখানে কেন লেগে আইছে জিজ্ঞাসা নি?
কইছে তো গরু চুরি করাত আইছে, এখন দশ বারো জন তো গরু চুরি করাত আইছে না।
এটা গরু চুর না, এটা ডাকাত।
তারপরে দরজাতে ইয়া দরজাতে ইয়া ধাক্কা মারে, এরকম তো গরু চুরি করা তাইলে দরজার মধ্যে ধাক্কা কিতা লাগে মারতো?
রাস্তাত গরু পড়ি থাকে রাস্তা।
জিগাইছি তো আমরা কইছে হে গরু চুরি করাত আইছে, কিন্তু হাইলাকান্দির থেকে আজকে দশজন বারো জন মানুষ আইছে, তারা দুইটা এল্টো লইয়া। তারা যদি গরু চুরি করা তাই মানুষ কিরকম যাইতো আর গাড়ি গরু কিরকম নিত? এটা গরু চুরি করাত আইছে না, তারা ডাকাতি করাত আইছে। যেই দেখছে যে গ্রামের মানুষ বার হয়ে গেছে,
আচ্ছা, এক লগে মাতি।
গরু চুরি করা তাইলে তো গরুর দরজা ঠেলানির কথা নাই। তে যার লাগিয়া তারা গরু চুরিতে আইছে না, ডাকাতি করাত আইছে। গ্রামের মানুষ জাগি গেছে, সবরে জানানি হয়ে গেছে, দেখছে যে পারতো না, ওই তারা ভাগছে। আর ভাগতে সময় ওইটারে নিতে পারছে না, গড়িয়া ছাড়িয়া গেছে গিয়া। এটারে ছেঁচড়াইয়া প্রায় পাঁচশো থেকে ছয়শো মিটার জায়গা নিছে, তার কারণে এটা নাক মুখ সব চলি গেছে, হাত পা চলি গেছে পিছে গোসা খাইয়া।
আমার নাম অগ্নিকান্ত অধিকারী।
আপনার গ্রামের নাম?
গ্রামের নাম বৈকুণ্ঠপুর।
আচ্ছা, ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা হয়েছে, উপরে বাসার থেকে ফোন করছে আমরা লাগা বাসা, লাগা বাসাত ফোন করার পরে তে আমার লাগা বাসাত ফোন করে আমার ছেলের কাছে ফোন করছে, কইছে কয় তো তোমার বাসার মাঝে কয় কতজন মানুষ আর এখানে গাড়ি গাড়ি দুইটা। তো এরপরে আমি ছেলে খবর ইয়ে পাইয়া ফোন পাইয়া আমার আমার বিছনাত আমি ঘুমো আসলাম এক দেড়টা ওটার সময়, আয়াও উঠাইলো, বাবা তাড়াতাড়ি উঠো, কইছে ডাকাইতে গেছে। আমি ঘুম একদম ঘুম থেকে আটকা হঠাৎ হইয়া উঠছি, উঠিয়া বার হইলাম, চপ্পলও তো এটা আমি আর ইয়ে করছি না, আমি খালি বার হইছি, বার হইছি দৌড়ে দেখি সারা দৌড় ওদিকে ভৈরব বাড়ি ওদিকে দৌড় দৌড়ে যার গিয়া। এরপরে কইলাম সুর সুর ধরো। এরপরে আমার ছেলে দৌড়াইছে, আর এই মানুষটা একটা মানুষ তোমার গাড়ি তুলছে, গাড়ি উঠতে পারছে না, উঠা এই সব উঠে গেছে, আর একটা মানুষ উঠতে পারছে না, আর গাড়ির লগে এই তোমার হাত দিয়া দৌড়িয়া রাখছে, আর পিছলিয়া স্লিপ করে আইতা বহুত জায়গা গেছে।
ও, তারা টান টান লইয়া গেছে।
হ্যাঁ, আমরা পিছে দৌড়াইছি, দৌড়াইতে দৌড়াইতে গিয়া ও সামনে একখানো গিয়া সারি সারি দিছে ওটারে, সারি দিছে।
আপনারা পিছে দৌড়াইছেন?
পরে আমার
মানুষটা ধরতে পারছেন আপনারা?
যে মানুষটা পড়ে গেছে ওটারে ধরা হয়েছে।
ধরার পরে তারা জিজ্ঞাসা নি কি তার লাগে
তারে জিজ্ঞাসা নিছে, আরো মানুষ জমি গেছে লগার লগ, পরে জিজ্ঞাসা কয় হ্যাঁ কয় গরু চুরিতে আইছে, কয় আমি লগে আইছি, আমি আমি না আমি তা করছি না।
আচ্ছা,
বুঝছো, আমি এরা তারা লগে আইছি পরে।
আপনারা কিতা মনে হয় না গরু চুরি তো আইছিল না?
এখন এটা তো আমরা বুঝতে পারছি না, আমরা তো ওই ডাকাইতাইছে গরু গরু ঢুকি যাইব আমরা তো।
তারা
ওখান গরু চুরি তাইলে তো এইরকম দুই এল্টো দিয়া তো গরু নিতে পারতো না। আইসে বোয়ালিপাড়া কই লক্ষ্মীছড়া না কই থেকে আইসে, এখন এটা তো আমরা না বাসার স্টেটমেন্ট জানি না। এখন গরু চুরি তাইলে তো গরু এল্টো দিয়া আর ইয়ে দিয়া নিতে পারতো না।
মানে তারা মানুষ আছিল কতজন?
মানুষ প্রায় দশ বারো জনের কম হইতো না, দুইটা গাড়ি।
ও, দুই দশ বারো জনের তো তার গাড়ি তো এমনি পড়ে যায়।
ও ও দুইটা গাড়ি। এখন এই মানুষটা উঠতে আসলো, পারছে না উঠতে, আর গাড়ির দৌড়ে এক একশো স্পিডে ছাড়ছে গাড়ি।
পরে মানুষটারে কিতা করা হয়েছে?
মানুষটা পরে দরিয়া দরিয়া সবে পরে দরিয়া থানাত দিছে, পুলিশ পুলিশ ডাকাইছে, ডাকাইয়া থানাত দিছে।
রাত্রে ঘুমে আসলাম, হঠাৎ আল্লাহর চিৎকার শুনছি, মানে ডাকাইত ডাকাইত করিয়া। তো আমরা সব গ্রামবাসী বার হয়েছি, বার হইয়া শুনছি আমরা পাশের বাসাত একজনের ঘরে ঢুকিয়া দরজা টানাটানি করে দশজন দশ বারো জন হইব, দুইটা গাড়ি নিয়ে আইছে। তখন তারা যে সময় সব গ্রামবাসী বার হয়েছি, তারা বাগার চেষ্টা করছে। বাগার চেষ্টা করার সময় একজনকে তারা গাড়ি উঠাইতে পারছে না, টানিয়া চেঁচড়াইয়া লইয়া গেছে প্রায় পাঁচশো থেকে ছয়শো মিটার। আর যে সময় গ্রামবাসী আমরা ফিসা করছি তখন এটারে ছাড়িয়া গেছে গিয়া। ছাড়িয়া যাওয়ার কারণে আমরা দরিয়া তারে জিগাইছি কোন জায়গা থেকে আইসো, বাড়ি কই, কিতার লাগিয়ে আইসো। তখন হে কইছে আমার বাড়ি হাইলাকান্দি বোয়ালিফাল লক্ষ্মীরবন্দ। হ্যাঁ, আমার তারাও লইয়া আইছে।
না, নাম কইছে নি?
নাম কইছিল, কিতা নাম একটা কইছিল,
সালামত হোসেন করিয়া।
সালাম হোসেন, সালাম হোসেন নাম কইছে।
আচ্ছা,
কইছে তারা গরু চুরিত আইছে, কিন্তু হাইলাকান্দি বোয়ালিফার তাকিয়া যদি গরু চুরিত আইছে এটা তো সম্ভব না। আর দশজন মানুষের তো গরু চুরির কথা নাই, দুইটা গাড়ি লইয়া দশজন তারা আছিল, দশ থেকে বারো জন, দুইটা এল্টো গাড়ি আছিল। তখন আমরা ফিসা করছি, ফিসা করিয়া একজন ধরতে পারছি, তারা উঠাইতে পারছে না করিয়া ধরতে পারছি। তারপরে থানাত সমঝাইয়া দেওয়া হয়েছে রাত্রে আড়াইটা তিনটার সময়।
ওই জায়গাটা আমি আমার ছেলে উঠিয়া দেখা দরজাটা নিয়ে রাখি, তারপরে আমার ডাক দিল, বলে বাবা উঠো তাড়াতাড়ি উঠো।
এই জায়গা। আর ও তারা আচ্ছা।
আর আমি উঠার পরে খালি বাড়িলাম, কিচ্ছু কাপড় কিচ্ছু আমি বার হয়েছি, খালি দেখি দৌড়ে যার গিয়া গাড়ি তুটিয়ে যার গিয়া, আর এগু উঠতে পারছে না। আর এটা গাড়ির দরিয়া তোমার অনেক এক একশো মিটার উপরে লয়ে গেছে।
আপনারা আমাদের আজকের Barak the voice of Barak Valley Facebook page O ইউটিউব channel subscribe করতে ভুলবেন না কিন্তু।
Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions. আমাদের এখানে আপনারা রেলওয়ে ই টিকিট অর্থাৎ ট্রেনের টিকিট, ফ্লাইটের ই টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটিও রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ করতে পারবেন। ল্যান্ডলাইন ও পোস্টপেইড বিল, বিদ্যুৎ বিল ইত্যাদি প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও ট্যুর প্যাকেজ, লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্সও করতে পারবেন।
আমাদের ঠিকানা কাতিরাইল কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর nine eight six four zero one two four three eight. বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, Valley Cement. Valley strong, very strong.